পুজোর মুখে শহরে মাথাচাড়া দিচ্ছে ডেঙ্গি। স্বাস্থ্যভবন সূত্রে খবর, চলতি বছরের শুরু থেকে দশই অগস্ট পর্যন্ত কলকাতায় ডেঙ্গিতে আক্রান্ত হয়েছিলেন দুশো নব্বই জন। সেখানে সাতই সেপ্টেম্বর পর্যন্ত আক্রান্তের সংখ্যা বেড়ে হয়েছে পাঁচশো জন। গত বছর একই সময় আক্রান্ত হয়েছিলেন তিনশো সত্তর জন। চলতি বছরের শেষ এক মাসে শহরে ডেঙ্গিতে আক্রান্ত হয়েছেন দুশো উনিশ জন। গত দু সপ্তাহে ডেঙ্গির রিপোর্ট পজিটিভ এসেছে একশো একত্রিশ জনের, যা থেকে স্পষ্ট অগস্টের মাঝামাঝি থেকে শহরে বাড়তে শুরু করেছে ডেঙ্গির প্রকোপ। রবিবারও যেভাবে হালকা বৃষ্টি হয়েছে তাতে আর্দ্রতা বেড়েছে। এতে আগামী দিনে মশাবাহিত রোগের প্রকোপ বাড়বে, এমনটাই আশঙ্কা পতঙ্গবিদদের। এই পরিস্থিতিতে নজরদারি আরও বাড়ানোর পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। গতবারের তুলনায় এই বছর ডেঙ্গি আক্রান্তের সংখ্যা বাড়ায় চিন্তায় পুরসভার স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারাও। যে কারণে শহরের ডেঙ্গি প্রবণ সাতটি ওয়ার্ড চিহ্নিত করে বাড়তি নজরদারি চালানোর সিদ্ধান্ত নিয়েছে পুরসভা। দুর্গাপুজোর প্যান্ডেলের জন্য যেসব জায়গা খোঁড়া হয়েছে তাতে যাতে জল না জমে সেদিকেও নজর রাখা হচ্ছে একইভাবে। তবে পুরসভার অভিযোগ, লাগাতার প্রচারের পরেও বাসিন্দাদের বড় অংশের মধ্যে জল জমিয়ে রাখার প্রবণতা বন্ধ করা যাচ্ছে না।